প্রচণ্ড দাবদাহে স্বস্তির খোঁজে ঝুঁকি নিতে পিছপা হচ্ছেন না কেউ। ফুলবাড়ির তিস্তা ক্যানেলের কনকনে ঠান্ডা জল যেন শহরের তরুণদের কাছে একমাত্র আশ্রয়। ছোট থেকে বড় সকলেই ভিড় জমাচ্ছেন ক্যানেলের পাড়ে। কেউ স্রোতে ঝাঁপ দিচ্ছেন, কেউ আবার ডিগবাজি দিয়ে যেন রীতিমতো চ্যালেঞ্জে নেমেছেন সূর্যের তাপে। কিন্তু এই শীতলতার নেশা বারবার প্রাণঘাতী হয়ে উঠছে। প্রতি বছরই এই ক্যানেলে স্নান করতে এসে ঘটছে মর্মান্তিক দুর্ঘটনা, হারাতে হচ্ছে মূল্যবান জীবন। তবুও যেন কানেই জল ঢেলে দিয়েছেন ক্যানেলে নামা যুব সমাজ। স্থানীয় এক বাসিন্দা বলেন, জলের ঠান্ডায় শরীর ঠান্ডা হচ্ছে ঠিকই, কিন্তু মাথার গরমে যে নিজের জীবনকে ঠেলে দিচ্ছে বিপদে, তা বোঝাতে গেলে ওরা আরও রেগে যায়।
কিন্তু আমরা যদি কাউকে যদি বলে যাই ভাই এখানে নামবে না, চান করবে না, কিন্তু কেউ কথা কিন্তু কেউ আমরা চাই পুলিশ প্রশাসনকে চাই, ওনাদের আপনাদের চাই আজকে পুলিশ প্রশাসন দেখুক। আজকে আপনি আমার পিছনে দেখুন, এখানে অনেক ছেলেপেলে, এমন ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে যারা মেচুর হয়নি, তারা এসে এখানে চান করছে এবং চান করে কেউ মারা যাচ্ছে। কোথা থেকে কোথা থেকে আসতেছে এখানে, বুঝতে পারলেন তো? এটা আমরা নিয়ে এখানে আমাদের নিজেরই খারাপ লাগে যে কোথা থেকে ছেলে সেখানে চান করতেছে, একটা দুর্ঘটনা আর ঘটেই যাচ্ছে, প্রতিবার ঘটনা ঘটে যাচ্ছে। এই যে প্রশাসনকে চাই আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসন এটাকে দেখুক, দেখে এটাকে দ্রুত অ্যাকশন নেক, অ্যাকশন নিলে খুব ভালো হবে।
বিপদের আশঙ্কা জেনেও প্রশাসনের চোখে ধুলো দিয়ে চলছে এই উদ্দাম স্নানযাত্রা। নেই কোনো সচেতনতামূলক বোর্ড, নেই নিয়মিত নজরদারিও। ফলে তরুণদের এই ঝুঁকিপূর্ণ আনন্দে লাগাম টানা যাচ্ছে না। জেলা প্রশাসন এবং সেচ দপ্তরের তরফে এই ক্যানেল এলাকা স্নানের জন্য অনুপযুক্ত ঘোষণা করা হলেও বাস্তবে তেমন কোনো কড়াকড়ি নেই। বরং যত গরম বাড়ছে তত বাড়ছে ভিড়। পরিবেশবিদ ও সামাজিক কর্মীদের দাবি, ক্যানেলের পাশে সচেতনতা বোর্ড, নজরদারির জন্য স্বেচ্ছাসেবী দল এবং নিয়মিত টহলদারির ব্যবস্থা করতে হবে।